কোনো না কোনো মঞ্চে আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক মানে মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে ফুল বদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া এটা তো আর জোড়া থেকে আগেও চলেইছে বলে কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপি ধরে পেটাতে হবে নতুন লাইনে তৃণমূল যাবে ও ঠিক আছে দেখে ঘরকা কুত্তা শের হতা হয় আপনার ঘর মেয়ে কুত্তা বি শের হতে হয় কুচবিহারের বাইরে ওকে কে নে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আসফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় এরম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কেনা কেউ জিজ্ঞেস করা না দাদা ঠাকরে মডেল আসছে বাংলা ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বা সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা আর তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন গল্পনা দিলে কে শুনবে সময় পার হয়ে গেলে হলো না তারপর এটা হয়ে গেলো হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব বাড়ছে মুরলীধর লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিস কি আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলিধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ গুহ ভূমিকায় প্রশ্ন ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিতে খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই সব বাংলাদেশিতে তাড়ানো যাবে না কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রসে রাজন না কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডের তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না থ্যাংক ইউ দাদা ধন্যবাদ